কি যে ভালো লাগেরে আমার কি যে ভালো লাগেরে, বন্ধু আমায় ভালোবাসে রে, বন্ধু আমায় ভালোবাসে রে। আমার কি যে ভালো লাগেরে, আমার কি যে ভালো লাগেরে, বন্ধু আমায় ভালোবাসে রে, বন্ধু আমায় ও ভালোবাসে রে। বন্ধুর লাগিয়া জাগিয়া জাগিয়া থাকতে ভালো লাগে, বন্ধুরে নিয়া বসিয়া বসিয়া ভাবতে ভালো লাগে। বন্ধুর লাগিয়া জাগিয়া জাগিয়া থাকতে ভালো লাগে, বন্ধুরে নিয়া বসিয়া বসিয়া ভাবতে ভালো লাগে। বন্ধুর কারণে ঘুম নাই নয়নে, বন্ধুর কারণে ঘুম নাই নয়নে, তবু ভালো লাগেরে। আমার কি যে ভালো লাগেরে, আমার কি যে ভালো লাগেরে, বন্ধু আমায় ভালোবাসে রে, বন্ধু আমায় ভালোবাসে রে। আমার কি যে ভালো লাগেরে, আমার কি যে ভালো লাগেরে, বন্ধু আমায় ভালোবাসে রে, বন্ধু আমায় ভালোবাসে রে।